সুখবর, আর দেরি নয়, আলমারাই কোম্পানির ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। শুধুমাত্র বেতন 1200 রিয়াল, ডিউটি 9 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি থাকবে, ওভার টাইম আছে প্রতিদিন। যদি আপনি সৌদি আরব আসতে চান আলমারাই কোম্পানিতে, সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। 100% গ্যারান্টি দিয়ে আলমারাই কোম্পানির ভিসা আপনার পাসপোর্টে আমরা দেখানোর পর আপনার কাছ থেকে টাকা নিব। আমরা কোনো অগ্রিম টাকা নিব না। আপনি মেডিকেলে ফিট হওয়ার পরে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে সৌদি এম্বাসিতে গিয়ে, তারপরে আপনার নামে ভিসা হবে আলমারাই কোম্পানির। আলমারাই কোম্পানির নাম দেখে আমাদেরকে টাকা দিবেন। আমি আবারও বলি, বেতন হবে 1200 রিয়াল, 9 ঘন্টা ডিউটি, প্রতিদিন ওভার টাইম থাকবে, শুক্রবার ছুটি থাকবে, ছুটির দিনে আপনি ওভার টাইম চাইলে করতে পারবেন। এবং আপনাদেরকে আরও একটি সুখবর দিয়ে রাখি, কাজ হবে ফ্যাক্টরির মধ্যে, কাজ হতে পারে জেদ্দা, কাজ হতে পারে রিয়াদ, কাজ হতে পারে দাম্মাম। এই তিনটি ডিস্ট্রিক্টেই আলমারাই কোম্পানির বড় বড় ফ্যাক্টরি আছে, সেখানে কাজ হবে। আমি আপনাদেরকে বলবো, যারা এখনই ভিসা নিতে চান, দ্রুত বেগে আমার সাথে যোগাযোগ করুন, সময় খুবই কম। আবারও বলি, আমি গ্যারান্টি সহ অনলাইনে আপনি চেক করে আমার কাছ থেকে আলমারাই কোম্পানির ভিসা নেবেন। আমার অফিসে আসি সরাসরি যোগাযোগ করে আপনার কথা বলে ভালো লাগলে আমার কাছ থেকে আলমারাই কোম্পানির ভিসা নেবেন। ভিসা সম্পর্কে জানতে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন দ্রুত।